অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ অধ্যায়ের সাম্যবাদী কবিতায় কাজী নজরুল ইসলামের যে সাম্যবাদী কবিতা আছে, কবিতাটির থেকে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে 118-19 পৃষ্ঠাতে। তো এই 118-19 পৃষ্ঠায় কবিতার অর্থাৎ 6.1.5-এর যে তিনটি প্রশ্ন আছে সেই প্রশ্নটির উত্তর আমি জানানোর চেষ্টা করছি। যে কবিতায় কবি যেসব জাতি, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক, ধর্মীয় স্থানের কথা বলেছেন তার তালিকা জাতির নাম, ধর্মের নাম, ধর্মগ্রন্থের নাম, ধর্মপ্রচারকের নাম, ধর্মীয় স্থানের নাম। এটা তোমরা সহজেই পারবে। তো আমরা তারপরেও একটু দেখি। জাতির নাম হচ্ছে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। ধর্মের নাম হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। ধর্মগ্রন্থের নাম পুরাণ, বেদ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, ঈসা আলাইহিস সালাম, মুসা ধর্ম প্রচারক ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, শ্রীকৃষ্ণ, শাক্যমুনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্মীয় স্থানের নাম নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, মন্দির, গির্জা। এরপর সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন, তোমার বক্তব্যের সাথে তোমার মিল ও অমিল উল্লেখ করো। তো সাম্যবাদী কবিতায় কবি বলতে চেয়েছেন ধর্ম, বর্ণ, গোত্র ভেদে সকল মানুষ সমান, সকল কিছুর ঊর্ধ্বে উঠে তিনি সাম্যবাদ ও মানবতাবাদকে প্রাধান্য দিয়েছেন। সাম্যবাদী কবিতায় কবি বলতে চেয়েছেন, আমি সেই বক্তব্যের সাথে একমত পোষণ করছি। আমিও বিশ্বাস করি পৃথিবীতে মানুষের অবস্থান সবকিছুর উপরে, জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষকে সমান মর্যাদা দান করা উচিত। মানুষ পরিচয়কে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এরপর আমাদের 3 নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে যে তোমার চারপাশে তুমি ধরনের বিভেদ দেখো বা বিভেদ কি কি বিভেদ দেখা যায়, এগুলো কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো। তো এর আগে তোমাদেরকে বলে রাখি, যারা এই চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছো সবার কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমি দেখি তোমরা অনেকেই ভিডিওটি দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তো যাই হোক, যদি সমস্যা না থাকে তোমাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবং আরেকটি কথা হচ্ছে, তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো, তোমার স্কুলের নাম অথবা তুমি তোমার জেলার নামটি উল্লেখ করলে খুবই ভালো লাগবে আমার। তো এখানে কবি আমাদের চারপাশে সমাজে, এখানে আমার চারপাশে সমাজে মানুষে মানুষের ধর্মীয়, অর্থনৈতিক, বংশগত, সম্প্রদায়গত ও অঞ্চলভিত্তিক বৈষম্য দেখা যায়। ও আরেকটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো হুবহু আমার মতো করে লিখবে না, তোমরা নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে। এরপর আমি মনে করি এসব বৈষম্য চাইলে সমাজ থেকে দূর করে দেওয়া যায়। মানুষকে ভালোবেসে সমমর্মিতা প্রকাশ করে বুকে টেনে নেওয়া যায়। ধর্ম, অর্থ, বংশ, সম্প্রদায় ও অঞ্চল দিয়ে মানুষের বিচার না করে সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে মূল্যায়ন করে সবার উপরে স্থান দেওয়া যায়। তো এই ছিল আমাদের প্রশ্ন তিনটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।